Hello friends, hope you are doing well wherever you are right now. মানুষ মানেই হচ্ছে কয়েকটি জিনিস তার মধ্যে থাকবেই। একটি হচ্ছে সন্দেহ, প্রশ্ন, অনুসন্ধান, কৌতূহল, সে জানতে চায়, তার ভিতরে বিলিভ, ডিসবিলিভ, হাজারো জিনিস তার মধ্যে কিন্তু কগনিটিভ জিনিস কিন্তু সব সময় ইন্টারপ্লে করে যাচ্ছে। অর্থাৎ all these things are at play always in a man's mind. মানুষের মনে সর্বদা এই দ্বন্দ্ব, সাইকোলজিক্যাল কনফ্লিক্ট চলছে। তো ঈশ্বর বা ভগবান বা গড বা আল্লাহ বা ইয়াওয়ে বা আহুরা মাজদা, এই নিয়ে হাজারো বই লেখা হয়, হাজারো ইউটিউব, হাজারো গুরুদের আলোচনা, তথাপি আমাদের মনে কিন্তু সন্তুষ্টি আসে না যেগুলো কি। ভালো জিনিস যখন ঘটছে তখন বলছি যে আমরা গড বা আল্লাহ বা ভগবান করেছেন, উপকার করেছেন, কিন্তু যখন খারাপ হচ্ছে কিছু, আমাদের জীবনে যখন ডিজাস্টার ঘটছে, তখন আমরা বলছি যে আমরা উত্তর খুঁজছি, আমরা উত্তর পাচ্ছি না, কেন এগুলো হচ্ছে আমার সাথে, বা এমনটা তো হওয়ার কথা নয়, তবুও কেন হচ্ছে। এই জিনিসগুলো বুঝতে গেলে আমাদের কিন্তু উচ্চমানের অতীন্দ্রিয় জগৎ বুঝতে হবে, দর্শন বুঝতে হবে, বিজ্ঞান বুঝতে হবে এবং মিস্টিসিজম বুঝতে হবে এবং সাইকোলজি বুঝতে হবে এবং এই নেচারের রহস্যকে বুঝতে হবে। যদি না আমরা খুব গভীরভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না এবং আমরা আমাদেরকে কখনো স্যাটিসফাই করতে পারবো না আমাদের ব্যাখ্যা দিয়ে যেগুলো আমরা খুঁজছি চারিদিকে। তো এই জগৎ হচ্ছে ডুয়ালিস্টিক, অর্থাৎ দ্বৈত। অর্থাৎ এই জগৎ বলতে শুধু মানবীয় জগতেরই কথা বলছি না, আমি শুধু হিউম্যান ইউনিভার্সেরই কথা বলছি না। এই মহাবিশ্বে যা কিছু অস্তিত্বশীল আছে, অর্থাৎ এই জগতে নেচার, অর্থাৎ ন্যাচারাল একটা ইকোসিস্টেম আছে, যেখানে ধরুন মানুষ ছাড়াও কিন্তু অগণিত স্পেসিস আছে, কোটি কোটি। সেখানে কীট পতঙ্গ, উদ্ভিদ থেকে শুরু করে পদার্থ থেকে, সেই জগৎ যেভাবে কাজ করে এবং আমাদের মানবীয় জগৎ বলতে বোঝায় যে আমাদের পারিবারিক জীবন, আমাদের ব্যক্তি জীবন, আমাদের সামাজিক, সাংসারিক, আমাদের আমাদের রাজনৈতিক জীবন যেভাবে, অর্থনৈতিক লেনদেন যেভাবে কাজ করে, ঠিক একইভাবে কাজ করে। কিন্তু আমরা স্থূল চেতনার মাধ্যমে স্থূলভাবে ভাষা ভাষাভাবে ওপর ওপর আমরা দেখার চেষ্টা করছি বলে এর কিন্তু ডিপার রিয়ালিটিকে ধরতে পারছি না। এর মধ্যে কিন্তু গভীর রহস্য আছে যে যে নিয়মে প্রকৃতির সমস্ত জিনিস ঘটছে বা কার্যনির্বাহ হচ্ছে প্রকৃতির বিভিন্ন স্তরে, সেম একই নিয়মই কিন্তু মানুষের সমস্ত কার্যাবলীকে কিন্তু প্রভাবিত করছে, পরিচালিত করছে, নির্ধারিত করছে এবং নিয়ন্ত্রিত করছে। সেটা কি নিয়ম এবং সেই জগতের যদি আমি গভীর উপলব্ধি না পাই তাহলে কিন্তু আমি কিন্তু সন্তুষ্ট হতে পারবো না, আমার চেতনা কিন্তু স্থির হতে পারবে না, সর্বদা কিন্তু অস্থিরতায় আমি ভুগবো।
তো এই জগৎ হচ্ছে ডুয়ালিস্টিক, অর্থাৎ দ্বৈত, অর্থাৎ ভালো মন্দ, ন্যায় অন্যায়, দিন রাত্রি, সৃষ্টি ধ্বংস এবং নারী পুরুষ, পজিটিভ নেগেটিভ, এই জগৎ। এবং এই পজিটিভ নেগেটিভ জগতই কিন্তু সমস্ত জায়গায় কিন্তু পরিব্যাপ্ত। আপনি যে কোনো ধর্মগ্রন্থ নেন, দেখবেন যে দুটো শক্তির কথা বলা হচ্ছে। যেমন ধরুন কোরআন ধরে নেন, একধারে আল্লাহ and on the other hand Satan বা শয়তান। সেই একই জিনিস বাইবেলে বা জুরাস্ট্রিয়ানিজমে, সেখানে আহুরা মাজদা ভার্সেস ইভিল। এইখানে কিছুদিন হলো বা গতকালই হলো মহালয়া এবং আসছে সামনে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। সেখানে দেখানো হচ্ছে যে দেবী দুর্গা মহিষাসুরকে কিন্তু বধ করছেন এবং তার যে মূর্তি সেটি কিন্তু এখানে সেলিব্রেট করা হচ্ছে। কিন্তু এই সমস্ত কিছু কিন্তু আক্ষরিক অর্থে নয়, সবই হচ্ছে কিন্তু বিমূর্ত জ্ঞান, বিমূর্ত দর্শন, বিমূর্ত বিজ্ঞান, বিমূর্ত রহস্য এবং এই সমস্ত বিমূর্ত ধারণা বা সত্যগুলোকে মূর্ত রূপে, অর্থাৎ মূর্তির আকারে, ছবির আকারে, প্রতিবিম্বের আকারে মানুষকে বোঝানো হচ্ছে। তাই দেবী দুর্গা বা অসুর বা আল্লাহ বা শয়তান থেকে ইয়া হয়ে ভার্সেস স্যাটান, এই ডুয়ালিটি সর্বদা কিন্তু থাকছে সর্বদাই। এবং এই ডুয়ালিটি অর্থাৎ এই দ্বৈততা, এই দ্বৈততায় শুধু মানবীয় জীবনকে নয়, প্রাকৃতিক যা কিছু আছে ফাংশন, সমস্ত কিছুকে কিন্তু এই ডুয়ালিটি কিন্তু পরিচালিত এবং নির্ধারিত এবং নিয়ন্ত্রিত করছে। এবং এই প্রসেসটিকে যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে বুঝতে হবে যে প্লেটোর কনসেপ্ট এবং হেগেলের কনসেপ্ট এবং কার্ল মার্কসের কনসেপ্ট, সেটি হচ্ছে ডায়ালেকটিক্যাল প্রসেস, অর্থাৎ ত্রিপাক্ষিক প্রক্রিয়া। ডায়ালেকটিক্যাল প্রসেস হচ্ছে ট্রাইপার্টাইট প্রক্রিয়া। তিনটি নিয়মে এই জগৎ কিন্তু পরিচালিত হয়, যে নিয়মে গড বা আল্লাহ, শয়তান, ভগবান, দেবী দুর্গা, অসুর থেকে সমস্ত ডুয়ালিটি কিন্তু বাঁধা, বাউন্ড। সেই প্রসেসটিকে বলা হয় এক এই ট্রাইপার্টাইট বা ডায়ালেকটিক্যাল প্রসেসটি প্লেটো প্রথম ব্যবহার করেছিলেন তার রিপাবলিকে। রিপাবলিকের ডায়ালগ যে কনভারসেশনটি, সেটি কিন্তু টোটালটাই হচ্ছে ডায়ালেকটিক্যাল প্রসেস। এটিকে সবচেয়ে জনপ্রিয় করেছিলেন কালজয়ী বিরল দার্শনিক Hegel. তিনি হচ্ছেন আইডিয়ালিস্ট, ভাববাদী, অর্থাৎ উপনিষদের প্রোডাক্ট তিনি। হেগেলের প্রিয় শিষ্য, যিনি ইতিহাস রচনা করেছেন, যিনি এই সমস্ত সমাজ, অর্থনীতি এবং রাজনীতিতে বিপ্লব এনেছিলেন, তিনি হচ্ছেন Karl Marx. Karl Marx হেগেলেরই শিষ্য এবং হেগেলেরই কনসেপ্টকে, আইডিয়ালিজমকে তিনি কিন্তু তার মতো করে ম্যাটেরিয়াল জগতে ব্যবহার করে তিনি কিন্তু অমরত্ব লাভ করেছেন। সেটি হচ্ছে ডায়ালেকটিক্যাল প্রসেস। এই ডায়ালেকটিক্যাল প্রসেসের তিনটি অংশ হচ্ছে একটি থিসিস, একটি অ্যান্টিথেসিস আর একটি হচ্ছে সিনথেসিস।
থিসিস কি, অ্যান্টিথিসিস কি বা সিনথেসিস কি, একটি উদাহরণ যদি নেওয়া যায় তাহলে দেখা যাবে যে ধরুন একটি দেশে রাজতন্ত্র আছে এবং সেটি খুব স্বৈরাচারী, ডেসপটিক, ডিক্টেটোরিয়াল। তো সেই স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে দেখা গেল রেভলিউশন দেখা দিল, বিপ্লব দেখা দিল, এবং সেই বিপ্লব বীরা সেই রাজতন্ত্রের শক্তির সাথে মোকাবিলা করে তারা একটা সিস্টেম আনার চেষ্টা করলো। তাহলে আমরা দেখছি মোনার্কি যে রাজতন্ত্র সেটি হচ্ছে থিসিস যেটি আছে, তার বিরুদ্ধে যেটি আসছে সে বিপ্লব, সেটি হচ্ছে অ্যান্টিথেসিস, এবং তাদের কলিশন থেকে অর্থাৎ তাদের সংঘর্ষ কন্ট্রাডিকশন থেকে যেটি সৃষ্টি হচ্ছে সেটি হচ্ছে কিন্তু ডেমোক্রেসি। অর্থাৎ বিপ্লবীদের লক্ষ্য হচ্ছে যে দেশে এবার রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। তাহলে এটি হলো সিনথেসিস। এই প্রসেসে সমস্ত কিছু ঘটে। তাহলে আল্লাহ বা গড বা ঈশ্বর, ভগবান বা দেবী দুর্গা হচ্ছে থিসিস, অ্যান্টিথিসিস হচ্ছে তার বিরোধী শক্তি, শয়তান বা স্যাটান বা ইভিল বা অসুর। সিনথেসিস কি? সিনথেসিস হচ্ছে ন্যায়, অর্থাৎ আপনি খারাপ কাজ করতে চলেছেন, কোনো কিছু প্রলোভিত করেছে আপনাকে, যেটা প্রলোভিত করছে আপনাকে, টেম্পট করছে, সেটি হচ্ছে থিসিস। আপনি যে যাচ্ছেন যে কিছু করছেন সেটি হচ্ছে অ্যান্টিথেসিস, এবং সেখান থেকে যে ঘটছে ইন্টারাকশন, সেখান থেকে যা ঘটছে আপনার পরিণতি, আউটকাম, আপনার সাথে কি হবে এবার, আপনার সাথে পজিটিভ না নেগেটিভ, সেটি হচ্ছে কিন্তু সিনথেসিস। এই থিসিস, অ্যান্টিথেসিস এবং সিনথেসিস নিয়ে সমস্ত কিছু কিন্তু এই জগতে পরিচালিত হচ্ছে। তাই এই জিনিসটি আমি ভালোভাবে বুঝিয়েছি যে শুধু ডায়ালেকটিক্যাল প্রসেস প্লেটো বা Hegel, Karl Marx প্রথমে নিয়ে আসেনি। ভারতীয় প্রাচীন দর্শন, সবচেয়ে প্রাচীন দর্শন হচ্ছে সাংখ্য Philosophy, তার প্রবক্তা হচ্ছেন, প্রতিষ্ঠাতা হচ্ছেন কপিল মুনি। কপিল মুনি প্রথম নিয়ে এসেছেন পুরুষ এবং প্রকৃতির মাধ্যমে সাংখ্য ফিলোসফির, অর্থাৎ পুরুষ মানে কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছে একটি অজড় সত্তা, অর্থাৎ তাকে আল্লাহ বলতে পারেন, গড বলতে পারেন, ইয়াওয়ে বলতে পারেন, দেবী দুর্গা বলতে পারেন। আর অ্যান্টিথেসিস হচ্ছে নেচার, প্রকৃতি, অর্থাৎ এই অব্যক্ত প্রকৃতি, এবং সেখান থেকে তাদের থিসিস এবং অ্যান্টিথেসিসের কন্ট্রাডিকশন থেকে, ইন্টারপ্লে থেকে, ইন্টারাকশন থেকে যা ঘটছে তা হচ্ছে কিন্তু এই দৃশ্যমান ব্যক্ত মহাবিশ্ব। তাহলে এই থিসিস, অ্যান্টিথেসিস এবং সিনথেসিস সর্ব জায়গায় কিন্তু কাজ হয়। আপনি ব্যক্তি স্তরে আপনি যা কিছু কাজ করছেন তা কিন্তু এই ট্রাইপার্টাইট স্ট্রাকচারে। আপনার মনস্তত্ত্ব, আপনার অর্থনীতি, আবার আপনার আবেগ, সিদ্ধান্ত, সমস্ত কিছু এই তিনভাবে হয়। তাই এই থিসিস অ্যান্টিথেসিসকে সহজভাবে যদি মনে রাখতে চান তাহলে একটিকে কজ আর একটিকে এফেক্ট হিসাবে মনে রাখতে পারেন। অর্থাৎ কজ অ্যান্ড এফেক্ট, কার্যকারণ থেকে যে জিনিসটি আউটকাম আসছে, সিনার্জি আসছে, পরিণতি আসছে, সেটি রেজাল্ট আসছে, সেটি হচ্ছে কিন্তু সিনথেসিস, কজ এফেক্ট।
তাই এই মহাবিশ্বে আমরা ভুগছি কেন, আমরা চলছে কেন? কারণ এই দুটো ফোর্সই কিন্তু ইকুইভ্যালেন্ট এবং সম, মানে ইকুয়ালি পাওয়ারফুল। অর্থাৎ গডকে যে আমরা বলছি সর্ববিরাজমান, সর্বশক্তিমান নয়, এই পাওয়ার ফিফটি ফিফটি ভাবে ডিভাইডেড। অর্থাৎ গড বা আল্লাহ বা ভগবান বা ঈশ্বর, ইয়াওয়ে বা আহুরা মাজদা ফিফটি পার্সেন্ট পজিটিভিটিতে থাকে, ফিফটি পার্সেন্ট থাকে নেগেটিভিটিতে। কারণ এই দুটোর ভারসাম্যতেই কিন্তু এ মহাবিশ্ব দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই মহাবিশ্বের কিন্তু এনার্জি, পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জি বুঝতে হবে বিজ্ঞানের আঙ্গিকে। এই মহাবিশ্বের পজিটিভ এনার্জি কোথায় আছে? যা কিছু দৃশ্যমান এই মহাবিশ্ব দেখছেন, পদার্থ, সমস্ত কিছু হচ্ছে পজিটিভ এনার্জিরই প্রতিফলন। এবং নেগেটিভ এনার্জি কোথায় আছে? নেগেটিভ এনার্জি আছে এমবেডেড, নিহিত হয়ে আছে কিন্তু স্পেসে। এই যে অদৃশ্য আকাশ দেখছেন, ফাঁকা জায়গা, সেখানে নেগেটিভ এনার্জি স্পেসে আছে। তো এই পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জি কিন্তু সমান, তাই প্লাসে মাইনাসে মাইনাস বলতে পারেন, বা পজিটিভও যা যতটা পরিমাণ আছে নেগেটিভও ততটাই পরিমাণ আছে, এবং তাদের যোগফল হচ্ছে কিন্তু শূন্য। তাই এই পজিটিভ এবং নেগেটিভ কোনোটাই কম এবং বেশি নেই। তাই আমরা সর্বদা দ্বৈততার মধ্য দিয়ে যাচ্ছি যে আপনি সর্বদা সুখে থাকতে পারবেন না, আবার আপনি সর্বদা খারাপ থাকতে পারবেন না। কোনো ব্যক্তি যত বড়ই সে হার্ডকোর ক্রিমিনাল হোক বা টেরোরিস্ট বা যে কোনো খারাপ ব্যক্তি, আমাদের আমরা যাদের বলি উইকেড ভিলেন, তিনি পুরোপুরি খারাপ হতে পারবেন না। তার কিছু সত্তা বাবা হিসাবে, মা হিসাবে বা আত্মীয় হিসাবে বা বন্ধু হিসাবে বা অন্য কিছু হিসাবে তাকে ভালো গুণাবলী থাকতেই হবে, না হলে কোনো কিছুর অস্তিত্বই থাকবে না। এই পজিটিভ এবং negative energy divided into two equal halves, দুটি ভাগে কিন্তু বিভক্ত এবং সমান। তাই কোনো গডকে আমরা বলতে পারি না এটি সর্বশক্তিমান। সর্বশক্তিমান হচ্ছে যে তার আশেপাশে আর কেউ নেই, তিনি একাই। তিনি যদি একাই হন তাহলে কিন্তু তিনি গুড, তাহলে তো সবই গুড হবে, কিন্তু গুড তো হয় না সবই। আমাদের এখানে ন্যাচারাল ডিজাস্টার প্রকৃতির মাধ্যম, প্রকৃতিতে হচ্ছে, আবার আমাদের সাথে হচ্ছে আমাদের নৈতিক জগতে অধপতন। তাহলে যদি গুডই হবে তাহলে আমরা সবই কিন্তু মহৎ হতাম, আমরা কিন্তু সবই নিখুঁত হতাম, কিন্তু আমরা নিখুঁত হতে পারছি না। কারণ এখানে আছে ইকুয়ালি অমনিপ্রেজ অমনিসিয়েন্ট হচ্ছে, ইকুয়ালি পাওয়ারফুল হচ্ছে কিন্তু ইভিল, অর্থাৎ স্যাটান বা শয়তান, অসুর। তাই দেবী দুর্গা বা অসুরের ঘটনাটি কিন্তু কখনো ঘটেনি, কোথাও ঐতিহাসিকভাবে ঘটেনি। এটি একটি মিথোলজি, রূপকথা, গল্প। এটি পুরাণে আছে। কেন আছে? কারণ বেদে এই ক্ষমতাকে, এই বিমূর্ত দর্শনকে, সত্যকে বলার জন্য মানুষ কিন্তু সাধারণ বিমূর্ত ধারণা বুঝতে পারবে না, abstract philosophy, abstract intellectual idea এগুলো বুঝতে পারবে না। তাই গল্পের মাধ্যমে পুরাণে যতগুলো কাহিনী, গল্প, মিথোলজি আছে সবই গল্প, এবং সেই সমস্ত গল্পের মাধ্যমে কিন্তু প্রতীকী আকারে এবং রূপকীয় আকারে সেই অব্যক্ত বৈজ্ঞানিক, দার্শনিক এবং আধ্যাত্মিক দর্শনকে বোঝানো হচ্ছে বা সত্যকে বোঝানো হচ্ছে। যেমন ইসপসের গল্প, অর্থাৎ মোরাল কি, what is the moral of the story, the moral of the স্টোরিটাই হচ্ছে কিন্তু ট্রু। তাই অনেক সময় বলা হয় fiction is more real than reality itself, অর্থাৎ যে আমরা সাহিত্য পড়ছি সাহিত্যকে বেশি মনে হয় বাস্তব। তো এই যে নেচার বা এই যে ডায়ালেকটিক্যাল প্রসেস বললাম আমি, টোটাল ফাংশনটি ঘটে চলেছে কিন্তু পুরুষ প্রকৃতির ইন্টারাকশন, আল্লাহ স্যাটানের ইন্টারাকশন, বা ইয়াওয়ে ইভিলের ইন্টারাকশন, বা দেবী দুর্গা অসুরের ইন্টারাকশন, সেইখান থেকেই কিন্তু আমরাও কিন্তু মাইক্রো লেভেলে আমরাও কিন্তু তাই, আমরাও পজিটিভ নেগেটিভ এনার্জি দিয়ে তৈরি, এবং আমাদের মধ্যে মোরালিটি ইমোরালিটি আছে, ক্রিমিনাল সত্তাও আছে এবং সেন্টলি সত্তাও আছে, সাধুও আমরা অসাধু, আমরা সবই, কারণ এই দুটি ফোর্সই কিন্তু সর্ব জায়গায় বিরাজমান। তাই এই জিনিসটি হচ্ছে যে টোটালটাই হচ্ছে কিন্তু ডায়ালেকটিক্যাল প্রসেসের মাধ্যমে। রাজনীতিতেও যা ঘটছে একই, অর্থাৎ আমরা প্রতিবাদ করছি, বিরোধিতা করছি, কেন করছি? কারণ সেটি খারাপ, আমরা অ্যান্টিথিসিস হিসেবে যাচ্ছি। সিনথেসিস কি? এবার কিছু দুটো বিল পাস হলো, দিয়ে কিছু অর্ডার এলো, শৃঙ্খলা এলো। এটি সোসাইটিতে social structure, family structure, individual structure, অর্থনীতি, ধর্ম, সমস্ত কিছুতে এই ট্রাইপার্টাইট স্ট্রাকচার কিন্তু বিদ্যমান। এটি নিয়ে ভাবুন এবং গভীরভাবে এনকোয়ারি করুন, দেখতে পাবেন যে আপনার কাছে সমস্ত স্বচ্ছতা কিন্তু এসে উদ্ভূত হবে। Thank you.